বিরভূমে দেউচা পাচামিতে এই প্রথম কোনো দল সরকারের বিরুদ্ধে গিয়ে থানায় ডেপুটেশন দিল। এতদিন কারো থানায় গিয়ে সরকারের বিরুদ্ধে ডেপুটেশন দেওয়ার সাহস দেখা যায়নি। দীর্ঘদিন এই এলাকার সাঁওতাল আদিবাসীরা পাচামিতে খনি শিল্প নিয়ে পথে নেমেছিলেন। এবার ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি সহ এলাকায় একটি সরকারি স্বাস্থ্যকেন্দ্রের দাবি নিয়ে থানায় ডেপুটেশন দেয়। বিধায়ক নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন বিধানসভায় অনুন্নত সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের স্বার্থে কথা বলেছেন। এবার বীরভূমের মানুষ থানায় যাওয়ার সাহস দেখালেন। দেউচা পাচামির জীবন জীবিকা বাঁচাও কমিটি, আমরা শুনে নেওয়ার চেষ্টা করব তাদের বক্তব্য।
আপনারা অবগত আছেন যে সরকার পার্লামেন্টে যে বিল পাস করেছে, ওয়াকফের যে কালা আইন পাস করেছে, সেই কালা আইনে সরকার, আমাদের রাজ্য সরকার, তিনার দু তিনটে এমপি যখন যেহেতু অ্যাবসেন্ট ছিল পার্লামেন্টে ভোটের সময়, তিনি পার্লামেন্টে ভোট দেয়নি। আমরা চাইবো সরকারকে, রাজ্য সরকারকে বলবো যে রাজ্য সরকার যেন পশ্চিমবাংলার সাধারণ সংখ্যালঘু মুসলিমদেরকে যেন আশ্বস্ত করে এবং তাদেরকে আশ্বস্ত করে যেন পার্লামেন্টে যে বিলটা পাস হয়েছে সেটা যেন সুপ্রিম কোর্টে যেন, যেমন করে তামিলনাড়ু সরকার গেছে, যেমন সেরকম করে যেন পশ্চিমবঙ্গ সরকারও যেন সুপ্রিম কোর্টে যে গিয়ে এই বিলের বিরুদ্ধে যেন আইনত ব্যবস্থা নেয়, এটাই আমরা দাবি। আমরা দেউচা পাচামি আদিবাসী যে এলাকা আছে ওখানকার পরিবেশ সম্বন্ধে আপনারা অবগত আছেন। ওই পরিবেশে মানুষ যে পলিউশন এত পরিমাণে বেড়ে যাচ্ছে যে ওখানকার মানুষ যখন কোনো রোগে আক্রান্ত হচ্ছে তখন তাদের আশেপাশে কিন্তু সেইভাবে কোনো হসপিটাল নেই। তাদেরকে ছুটে যেতে হচ্ছে রামপুরহাট হসপিটাল অথবা কোনো সময় আসতে হচ্ছে সিউড়ি হসপিটাল। তাই আজকে আমরা এই জীবন জীবিকা বাঁচাও ফ্রন্ট থেকে আমরা এসেছি একটা প্রতিনিধি ডেপুটেশন হিসেবে। ডিএম স্যারের সঙ্গে আমরা তাদের কাছে বার্তা দিতে এসেছি যে ওই এলাকায় একটা 100 বেডের মাল্টি স্পেশালিস্ট হসপিটাল, এই দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। স্যাররা রিসিভ করে আমাদেরকে দিয়েছে এবং আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব যেন এই বছরের মধ্যেই, তার আগেই যে, মানে 26-এ যাওয়ার আগে যেন, বিধানসভা ভোটের আগেই যেন ওখানে আমরা হসপিটাল দেখতে পাই, সেটাই আমরা চাইবো। সরকার যেন সেটা তাড়াতাড়ি ব্যবস্থা নেয় এবং মানে দূষণযুক্ত পরিবেশ, সেটাকে আমরা দূষণমুক্ত পরিবেশের জন্য আহ্বান জানাচ্ছি। চেষ্টা করবো দেউচা পাচামি এলাকায় যে আদিবাসী যারা উচ্ছেদ হচ্ছে, এই উচ্ছেদ হবে কি হবে না, সরকার কখনো বলছে এখানে যাবে না, এখানে উচ্ছেদ হবে না, কখনো বলছে এই জায়গায় শিফট করা হবে, সেটা চাইবো, সেটা খোলাসা করতে হবে, ক্লিয়ার বার্তা দিতে হবে সরকারকে যে সরকার তাদেরকে উচ্ছেদ করবে বা তাদেরকে কোন জায়গায় শিফট করবে সেটাকে ক্লিয়ার করে তাদেরকে সরকার যেন বার্তা দেয়, এটাই বলবো। ধন্যবাদ।